নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে আমি আজ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ পাঠ করব পদ্মগীতার। আমি এই পদ্মগীতার বিভিন্ন রকম শ্লোকগুলো যখন জলের মতো সহজ হয়ে পড়ি তখন বুঝি, মনে হয় যেন এই জ্ঞান বা এই উপদেশগুলো সকলের জানা উচিত। আমরা অনেক প্রশ্ন আছে জীবনের যেগুলো আমরা নিজেরাও উত্তর ভেবে উঠতে পারি না, বা প্রশ্নের আমরা যে বিভিন্ন রকমের প্রশ্ন আমাদের মনে ওঠে তার উত্তর আমাদের জানা নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার মধ্যে সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেছেন। তাই এই গূঢ় তত্ত্ব যে জ্ঞান, সে জ্ঞান আমাদের সকলেরই জানা উচিত, বোঝা উচিত। তাই বন্ধুরা, আমার এই ভিডিও সাহায্যে আমি সরলভাবে পদ্মগীতা পাঠ করছি যাতে আপনারা সকলে বুঝতে পারেন। আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে আপনারা, আমি গত ভিডিওতে বহু অধ্যায় আমি পাঠ করেছি, সেগুলো আপনারা শুনবেন। আমি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আসুন বন্ধুরা, দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শুরু করি। ওং ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওং নমো নারায়ণায় নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন কহিলেন, পার্থ বলে এক চিত্তে যেই ভক্তগণ সকল সময় করে তব আরাধন, আর যে অব্যক্ত ব্রহ্মে করে উপাসনা, ইহাদের মধ্যে শ্রেষ্ঠ বলকারা। শ্রী ভগবান কহিলেন, আমাতে নিবষ্ট মন আমাগত যারা, শ্রদ্ধান্বিত মোরে তেজে শ্রেষ্ঠ যোগী তারা। সমদর্শী জিতেন্দ্রিয় নির্বিকার মন, সর্বভূত হিতে রত যারা অনুক্ষণ। এইরূপ অব্যক্ত ব্রহ্মে ধ্যান পরায়ণ, তাহারাও লভে মোরে পাণ্ডুনন্দন। অব্যক্ত আসক্ত চিত্তে অতি কষ্টকর, বহু কষ্টে লভে নিষ্ঠা দেহধারী নর। সর্বকর্ম আমাকেই করি সম্প্রদান, একনিষ্ঠ যোগী হয় মম পরায়ণ। মমাসক্ত এই রূপে হতে যদি পারে, আমি উদ্ধার করি ভবসিন্ধু পারে। মন বুদ্ধি আমাকেই করহ প্রদান, এ ভব যন্ত্রণা হতে লভিবেক ত্রাণ।
যদি তাহা নাহি পারো ওহে ধনঞ্জয়, অভ্যাসেতে ইচ্ছাপূর্ণ হবে সুনিশ্চয়। অভ্যাসেও যদি পার্থ সমর্থ না হও, প্রীতিকর কার্যে মোর যত্নবান হও। তাহাও না পারো যদি ওহে ধনঞ্জয়, স্থির চিত্তে লহ তুমি আমার আশ্রয়। সর্বকর্ম ফলত্যাগে হও যত্নবান, ইহাতেই হবে তব সিদ্ধির বিধান। অভ্যাস হইতে জ্ঞান অতি শ্রেষ্ঠতর, জ্ঞানাপেক্ষা ধ্যান পার্থ আরও গুরুতর। সর্বশ্রেষ্ঠ কর্মফল পরিত্যাগ হয়, ত্যাগ অন্তে শান্তি লাভ হয় ধনঞ্জয়। হিংসা দ্বেষ বিবর্জিত চিত্ত হয় যার, সর্বভূতে সমদর্শী মন নির্বিকার। সর্বভূতে হিংসা শূন্য বন্ধুভাব যার, মমতাবিহীন যেবা কৃপার আধার। মন প্রাণ বুদ্ধি মোরে কর সমর্পণ, প্রিয়তর মোর সেই পাণ্ডুনন্দন। উদ্বিগ্ন না হয় যেবা কোনো ব্যক্তি হতে, নিজেও উদ্বিগ্ন নাহি করে অপরেতে। পরশ্রী কাতর শূন্য ভয় নাহি যার, নিরুদ্বেগ জন অতি প্রিয় যে আমার। নিরপেক্ষ চিত্ত যিনি পবিত্র সে হন, উদাসীন চিন্তাহীন হন সেই জন। সংকল্প বিকল্প শূন্য হন সদা তিনি, শোনো ধনঞ্জয় মোর প্রিয় হন তিনি। প্রিয় অপ্রিয় হৃষ্ট রুষ্ট নহে যিনি, শুভাশুভ ফলত্যাগী প্রিয় হন তিনি। শত্রু মিত্রে সমাভব মান অপমানে, শীত গ্রীষ্ম সুখ দুঃখ সমভাবে মানে। স্তুতি নিন্দা সমভাবে অনাসক্ত যিনি, স্থির আর মৌন যেবা প্রিয় ভক্ত তিনি। শ্রদ্ধাবান সেই মম মোর ভক্তগণ, অতি প্রিয় তারা শোনো কুন্তির নন্দন। ইতি ভক্তি যোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। দ্বাদশ অধ্যায় গীতার পাঠের তত্ত্বসার। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, ভক্তি যোগ ও জ্ঞানযোগের মধ্যে কোনটি শ্রেষ্ঠ তাহা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, জ্ঞান পথে যাহারা জিতেন্দ্রিয় হইয়া এক অদ্বিতীয় ব্রহ্মের সাধনা করেন, তাহারা পথের শেষে সেই একমাত্র ভগবানের মধ্যেই মহা আনন্দে মিলিত হন। কিন্তু এই জ্ঞানপথ অত্যন্ত কঠোর, তাই সাধারণের নিকট জ্ঞানের পথ অতি দুর্বোধ্য।
ভক্তিপথ অপেক্ষাকৃত সরল, কারণ অনাসক্ত হইয়া সকল কর্মই ভগবানের কর্ম এই মনে করা ভক্তিপথের একমাত্র চরম সাধনা। অভ্যাস করিলেই মন সেইভাবেই প্রস্তুত হইয়া থাকে। যদি অভ্যাস করিতেও সুবিধা না হয়, তাহা হইলে সকল কর্মফলের আশা পরিত্যাগ করিয়া ভগবানের শরণাপন্ন হইয়া থাকাই ভালো। যিনি তাহারও ভীতি বা দুঃখের কারণ হন না, সমস্নেহ যাহার সর্বপ্রাণীতে, যিনি অহিংস ও অনলস, সুখ বা সৌভাগ্য বিতর রাগ, সকল সময় যিনি সন্তুষ্ট, তিনি ভগবানের অতি প্রিয়। তাহার সকল ভার শ্রী ভগবান বহন করেন। গীতা পাঠের ফল। প্রথম অধ্যায় পাঠ করলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। তৃতীয় অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠ করিলে অখাদ্য ও অপয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্ম জ্ঞান লাভ হওয়া এবং তাহার মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠ করিলে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানচক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া থাকে এবং যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক এর ফল লাভ ও ভবভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষও ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া থাকে। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক ও পরলোকে পরম সুখী হইয়া থাকে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।